সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ শুক্রবার তিনে ডিসেম্বর দু হাজার একুশ, আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পূর্ণ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই ষাঁড় গরুগুলো এই জায়গায় আছে। তো আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো দর্শক সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা চাচ্ছিলেন চাচা এটা? বিয়াল্লিশ। কত বললো চাচা এখন পর্যন্ত? কত বলে? তিরিশ। আচ্ছা, ছত্রিশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে চাচা? আর একটু বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, ছত্রিশ পর্যন্ত বলছে, আর কিছুটা বাড়লে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন চাচা দাম?
দাম চাই দিয়ে পঞ্চাশ,
পঞ্চাশ। কত বললো এখন পর্যন্ত?
এখন তেতাল্লিশ বললো।
তেতাল্লিশ বলছে। লাস্ট টার্গেট কত চাচা বিক্রির? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা পঁয়তাল্লিশ হাজার বিক্রি হবে। এর মধ্যে সাইজগুলো কিন্তু বেশ সুন্দর, যার ফলে কিন্তু একটু দামটা বেশি। তো আমরা একটু সামনের দিকে চলে যাব। আর এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এইভাবে কয় ভালো কথা।
এটা কি দাম দর চলছে ভাই?
হ্যাঁ,
কত বললেন ভাইজান, দাম কত বললেন?
ওই ওই চুরি করে করে নেবে, ওই চুরি করে করে নেবে।
কত বলছে? কত বললেন? কত বললেন? কত বললেন?
পঁচিশ বলতেছে,
পঁচিশ, তিরিশের কম। আপনি কত চাইলেন?
তেত্রিশ।
তেত্রিশ। আচ্ছা, এই যে তেত্রিশ। লাস্ট টার্গেট বিক্রি ন হাজার, মানে উনত্রিশ। এটা লাস্ট উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে দেখছি এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছেন এটার দাম?
তেত্রিশ আছে ভাই, তেত্রিশ,
কত? তেত্রিশ। কত বললো ভাই?
ছাব্বিশ, সাতাশ।
ছাব্বিশ সাতাশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট কত ছিল ভাইয়া? দাম দর চলছে,
কত দেবেন?
আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন? চল্লিশ। কত বললো চাচা?
পঁয়ত্রিশ, তিরিশ, আঠাশ। আচ্ছা, কত হলে রাখা যাবে? পঁয়ত্রিশ পর্যন্ত হলেই ছেড়ে দেবে। এই যে লাস্ট পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা চলে যাবো এ পাশে। চাচা আপনারটা কত চাচ্ছেন? জোড়াটা কত? এটা এটা কত চাইলেন? পঁচাত্তর। কত বললো? কত পর্যন্ত বললো? পঁচাত্তর। পঁচাত্তর চাইলেন, কত পর্যন্ত বললো?
পঁয়ষট্টি।
পঁয়তাল্লিশ। জোড়াটাই? ও পঁয়ষট্টি। আর কত হলে বিক্রি করা যাবে? পঁচাত্তরই, এর নিচে আসবে না। ও পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে আপনাকে দাম এখন পর্যন্ত?
পঁয়ষট্টি হলে বেচবো
কত দাম বললো?
বলতেছে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। ঠিক আছে, ধন্যবাদ। পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা চলে যাবো এ পাশে। ভাইয়া কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত বললো ভাই? আঠাশ, সাড়ে আঠাশ। বিক্রির দাম? বিক্রির দাম সাড়ে নয় হাজার, মানে সাড়ে উনত্রিশ হাজার। এই দেখছেন, সাড়ে উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। ভাইজান এটা কত চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। কত বললো ভাইয়া? তিরিশ, তিরিশ হাজার একশো এরকম বলে। আর লাস্ট বিক্রির দাম? বিক্রির দাম তিন হাজার, মানে তেত্রিশ হাজার। এই যে এটা লাস্ট তেত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এ পাশে চলে যাব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
এই দেবা কথা ক।
এটা কি দাম দর চলছে চাচা? কত বললেন দাম?
তিরিশ হাজার পাঁচশো।
দিয়ে পাঁচশো। কত চাইলেন চাচা আপনি?
আমি চৌত্রিশ চাইছি বাবা।
চৌত্রিশ আর তিরিশ হাজার পাঁচশো। এই যে দেখছেন চৌত্রিশ আর তিরিশ হাজার পাঁচশো দাম দর চলছে। এই যে আচ্ছা চাচা একটা আইডিয়া দেন তো, এটা কি কুরবানি হতে হতে দাঁত হবে? দাঁতে যাবে না? দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাবো। ভাইয়া এটা কত চাচ্ছ? বত্রিশ। কত বলছে? কত? সাতাশ। আর কত হলে বিক্রি করা যাবে?
উনত্রিশ তিরিশ, মানে লাস্ট উনত্রিশ হাজার হলে ছাড়বে, এর নিচে আর দেবে না। আমরা এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো বা।
আ কি অবস্থা, কত দাম চাইলেন এটা?
গরুর দাম চাচ্ছি বত্রিশ বা।
বত্রিশ। কত বললো চাচা?
দাম বলছে ছাব্বিশ।
ছাব্বিশ। টার্গেট কত?
আর সাড়ে আঠাশ, আঠাশ হলে দিয়ে দিব।
আঠাশ, সাড়ে আঠাশ, মানে লাস্ট আঠাশ। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলো এটা। আর ও পাশেরটা চাচা ওইটা?
এটা এটা ছত্রিশ হলে দিয়ে দিব।
এটা ছত্রিশ হলে, এর নিচে আর আসবে না।
না,
লাস্ট ছত্রিশ হাজার হলে এটা বিক্রি। আমরা একটু দেখাই সাইজটা যে দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? কত যাচ্ছেন এটার দাম? কত? বিয়াল্লিশ। কত বললো? সাঁইত্রিশ বলছে। কত হলে বিক্রি করবেন? আট হাজার, মানে আটত্রিশ। এর নিচে আর রাখা যাবে না। সর্বশেষ আটত্রিশ হাজার টাকা। এই যে দেখানোর চেষ্টা করবো, লাস্ট আটত্রিশ। আর বাচ্চা ভালো। এটা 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 ভাই, এটা
এটা এটা দাম আটত্রিশ চাইছি ভাইয়া।
আটত্রিশ চাইলেন। কি অবস্থা, কত পর্যন্ত বললো?
ছয় হাজার হলে দিব, ছত্রিশ হলে দিব।
ছত্রিশ হলে। আমরা একটু দেখি এ পাশ থেকে। সর্বশেষ ছত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা দাম? কত দাম চাচ্ছেন? চল্লিশ। কত বললো চাচা? কত বলে? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর কত হলে রাখা যাবে চাচা? এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? দেখা দেখি চলছে। ও আচ্ছা আচ্ছা, দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন।
তাহলে আর গরুর ব্যবসা করবো না হারো, আমি বুঝি না।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
তুই বলতে তো চিনা যায়, চিনা যায় না। তুই কি আমার দুশ্মন?
পঁয়তাল্লিশ। কত বললো ভাইয়া এখন পর্যন্ত?
আমি তোমার কত চাইছি?
কত?
না না থামেন, কত চাইছি?
উনচল্লিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম
নয় হাজার। দাম করতেছে উনচল্লিশ।
ও উনচল্লিশ বলছে। কত হলে ছাড়বেন?
ওটা ওই দাম চল্লিশ হলে ছাড়বো। হ্যাঁ, এমন ভালো বাটা খাইতে পাঁচশো টাকা কম তুমি একজন দেন না।
চল্লিশ হাজার হলে। উনচল্লিশ পর্যন্ত বলছে, চল্লিশ হাজার হলে বিক্রি হবে এটা। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
আচ্ছা শুনেন,
বত্রিশ। কত বললো? কত
ওই আরেক ভাই কয় টাকা দাম
কত বলে ভাই?
জিজ্ঞেস করেন।
পঁচিশ ছাব্বিশ। আর বেচা বিক্রি টার্গেট? টার্গেট আঠাশ হাজার হলে, এই যে এটা আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। ভাই এটা কত চাচ্ছিলা? বিয়াল্লিশ। কত বলছে? কত কত বললো দাম? বত্রিশ পর্যন্ত? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে রাখা যাবে লাস্ট? চল্লিশ হাজার হলে। এই যে সর্বশেষ চল্লিশ হাজার হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে এ পাশে বেশ কিছু। এটা কার চাচা আপনার? আপনার ভাই কত দাম চাইলেন?
দাম দাম চাই বলে সাতচল্লিশ, ছিচল্লিশ।
ছিচল্লিশ। আচ্ছা, কি অবস্থা এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
দাম কয়েছে বিয়াল্লিশ, একচল্লিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ বলছে অলরেডি। কত টার্গেট, কত বিক্রির? কত হলে রাখা যাবে ভাই?
গরু আনছিলাম ষাটটা সর্বমোট,
হ্যাঁ, ষাটটা। বেচা বিক্রি
এখন খালি দুইটাই আছে,
দুইটা আছে, বাকিগুলো বিক্রি হয়েছে।
বিক্রি করে দিলাম।
মোটামুটি কি অবস্থা বাজারে এখন?
মাল ভালো না খারাপও না,
খারাপও না ভালো না, মানে কিছুদিন আগে যে দাম কম ছিল এটাই আছে, মানে বাড়েও নাই কমেও নাই।
ওই কমে কমে আছে না, বারো নেই কমে
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়েছে, কিছু লাভ হয়েছে হাল
কিছু হালকা পাতলা। আমরা তো হালকা পাতলা লাভে ওই পাটিলে আসে তো যা ভাই তো দিলাম আর কি। আর দুইটাই আছে,
এখন দুইটা আছে। তো এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা লাস্ট বিয়াল্লিশে কম দেওয়া যাবে না।
বিয়াল্লিশের কম। আর এটা একচল্লিশ বলতেছে।
এটা কিন্তু একচল্লিশ বলতেছে, এটা বিয়াল্লিশ, এটা আমরা লাস্ট, ওইটা আমরা বত্রিশ হলে দিয়ে দেবো।
এটা এটা ভাইয়া, এটা এটা বত্রিশ হাজার হলে দেবেন সর্বশেষ, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা,
বত্রিশের নিচে বলে অন্তত পাঁচশো এক হাজার কম দে, ওই ওটা রাখা যাবে, কিন্তু এটা এটা রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে না।
না না,
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ফোর এইট ডবল সেভেন জিরো ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
এই যে ভাইকে দিতে চাচ্ছি, নিগা করতে নিগা নিগা তো দিবা চাইছো নিগা, আচ্ছা পাঁচ হাজার দিবা।